কারিজমার এত সুন্দর লাক্সারি ড্রেস নিয়ে আসলাম। যারা চিকেন কারি লাভার আছেন আজকের ড্রেসগুলো তাদের খুবই পছন্দ হবে। ফার্স্টেই থাকছে আমার পরা কালার, যেটা ব্ল্যাক। দেন আমাদের সাথে আছে খুবই সুন্দর একটা সি ব্লু কালার, মাশাআল্লাহ অল ওভার এত সুন্দর কাজ করা আছে। কাজের ডিটেলস দেখলে বুঝতে পারবেন, একদম সুপার অ্যাফোর্ডেবল অফার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা জাস্ট দেখেন, পুরোটা ওড়নার সাইডে এত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, সাথে আবার ড্রেস অল ওভার আমরা ছিটে ছিটে প্যাটার্নের সিকোয়েন্স এমব্রয়ডারি দিয়ে কাজ পাচ্ছি। আমি যদি আমারটা আনস্টিচ ভার্সনটা আপনাদেরকে দেখাই, আপনারা বেটার বুঝতে পারবে। ড্রেসটা এত সুন্দর, এটার কোয়ালিটি জাস্ট মাশাআল্লাহ টপ নচ কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে সুইচ লনের মধ্যে। এটা যাচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শন, জাস্ট দেখেন কি সুন্দর চিকেন কারি প্যাটার্নের কাজগুলো করা, আর প্রত্যেকটা শিফলি ওয়ার্কের ভেতরেই কিন্তু এরকম সিকোয়েন্স বসিয়ে দেওয়া আছে। অল ওভার ডিজিটাল প্রিন্টও আমরা পেয়ে যাচ্ছি, মানে এক কথায় জাস্ট চোখে হারানোর মতো একটা কালেকশন। সাইডে এরকম সুন্দর প্যানেল দেয়া আছে, এই সাইড থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা, ব্যাকেও কিন্তু অল ওভার দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা মাশাআল্লাহ। এটা থাকছে আমাদের হাতার পোর্শনটা, হাতাতেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট থাকছে আমাদের। এন্ড এটা ওড়নাটা এত সুন্দর, আপনারা চাইলে নেকে কিন্তু লেস ওয়ার্ক দিয়ে ডিজাইন করতে পারেন। যেমন আমি হচ্ছে গিয়ে স্লিভসে খুব সুন্দর করে লেস ওয়ার্ক দিয়ে ডিজাইন করেছি। এটা থাকবে আমাদের ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়নার মধ্যে আমরা সিকোয়েন্সের কাজগুলো পেয়ে যাচ্ছি, কাটওয়ার্ক পেয়ে যাচ্ছি। অল ওভার ওড়না এত সুন্দর ডিজিটাল প্রিন্ট আমাদের করা আছে। আর এটা থাকবে আমাদের প্যান্টের পোর্শনটা। প্রাইসের জন্য আমরা গার্লস গ্যালারিতে ইনবক্স করে ফেলবো, আপনারা সবাই জানে গার্লস গ্যালারি মানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে বেস্ট কিছু, সো আপনাদের টেনশন করতে হবে না, ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে নিতে পারছি। এটা যাচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, যেটা খুবই সুন্দর একটা রানী গোলাপি কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি, একদম সুইচ লনের মধ্যে। কি যে সুন্দর, এটা যদি আমি ব্যাকটা দেখাই, this is the beautiful back we are having. Huge পরিমাণ কাপড় আছে। আপনারা যদি কেউ চান যে না আমি রাউন্ড প্যাটার্নের ড্রেসটা মেক করবো, তাহলে কিন্তু রাউন্ড প্যাটার্নে মেক করতে পারছেন, মানে যে যেভাবে ইচ্ছা এটা ডিজাইনটা করতে পারবেন। এন্ড এটার সাথে আমরা যে সুন্দর ওড়নাটা পাচ্ছি, জাস্ট দেখেন পাঁচ হাতের ওড়না, ওড়নার মধ্যে এরকম হালকা একটু ভায়োলেট কালার প্রিন্ট করা আছে, কাটওয়ার্ক আছে, সিকোয়েন্স পাচ্ছি, কি নেই একটা ড্রেসের মধ্যে। এন্ড এটা আমাদের প্যান্টের পোর্শন, একদম আড়াই গজ কাপড় দেওয়া আছে প্যান্টের জন্য। লাস্ট ওয়ানে চলে যাচ্ছি, যেটা খুবই সুন্দর একটা কালার। উফ, এই কালারটা নিয়ে কি বলবো, এটা দেখে আমার নিজের মনটা ভালো হয়ে গেল। আম লাইক এটা আমাকে কেন বানিয়ে পড়তে দেয়া হলো না। জাস্ট কালারটা দেখেন, এত সুন্দর, মানে এটা সুপার ডুপার গর্জিয়াস। কাপড় ধরে মনে হচ্ছে আমি একদম তুলা ধরে আছি, এত নরম। আর এটা থাকছে ব্যাক পোর্শন, এগুলো সব ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট থাকছে, জাস্ট ফ্রন্টে আমরা হেভি সিকোয়েন্স এন্ড হচ্ছে সুন্দর করে শিফলি ওয়ার্ক বা চিকেন কারি কাজগুলো পাচ্ছি, একদম বোরিং সুতা দিয়ে সুন্দর করে করা আছে। এটা আমাদের ওড়নাটা, ওড়নাগুলো সব বিশাল বড় বড় থাকবে, একদম স্পেশিয়াস। সাইড দেখেন কাট ওয়ার্ক কি সুন্দর সিকোয়েন্স করা, মানে এক কথায় জাস্ট বাজেটের মধ্যে বেস্ট কিছু। এটা আমাদের ফাইনাল লুক। আমারটা ওড়নায় চলে যাচ্ছে, আমারটা তো সবার আগে দেখিয়ে দিয়েছি। বানানোর পর you guys can see যে কত লাক্সারিয়াস লাগে, দেখেই মনে হচ্ছে কি একদম মানে কত এক্সপেন্সিভ কিছু পরে আছে, তাই না? স্টক কিন্তু খুবই লিমিটেড থাকবে, তাই দেরি না করে এখন অর্ডার ডান করতে হবে। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।